অনেক আপুরাই প্রশ্ন করছেন যে আপু, রাজাহাঁসগুলা বর্ষার সময় ভিজলে কোনো সমস্যা হবে কিনা, এবং রাজাহাঁস সবসময়ের জন্য তো এখন বৃষ্টির সময় অর্থাৎ বর্ষার সময় আষাঢ় মাস, তো এই সময়ে আসলে হাঁসগুলা ভিজলে কোনো রোগ আক্রান্ত হবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন বিভিন্নভাবে অনেকেই করেছেন। তো আজকের এই ভিডিওটাতে এছাড়াও আরও অন্যান্য ভিডিওর প্রশ্নগুলো থাকবে, তো আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো অনেক অনেক আপুরা প্রশ্ন করছেন যে আপু, এখন বর্ষার সময় কয়েক মাস বৃষ্টি থাকবে, তো এই সময়ে আসলে রাজাহাঁসগুলা ছেড়ে বাহিরে দিলে কিছু হবে কিনা। তো এই যে যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলা তো বৃষ্টিতে, এই বৃষ্টি মাত্রই শুরু হয়েছে, আপনাদের কারণের জন্যই কিন্তু আমি এই বৃষ্টির মধ্যে আবার ভিডিওটা করতে আসলাম। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এখানে দুইটা অপশান আছে। এক হচ্ছে যে আপনার রাজাহাঁসগুলা যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে দেখবেন যে বৃষ্টি হলে রাজাহাঁসের শরীরটা ভেজে কম, যদি সেই রাজাহাঁস পরিপূর্ণ হয়। আর যদি বৃষ্টি কম হয়, সরি, হাঁস যদি বড় না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি পড়লে ভিজে বেশি, অর্থাৎ পশম কম থাকে, যার কারণে ভিজে বেশি। তো এখন কথা হচ্ছে যে বড় রাজাহাঁস যারা, এদেরকে মাঝে মধ্যে ভিজালে কোনো সমস্যা হবে না। তবে দেশি ছোট রাজাহাঁস যেগুলা, এইগুলা কিন্তু বৃষ্টির পানি আমার কাছে মনে হয় না লাগানোই ভালো। যেগুলো ছোট, অর্থাৎ 1-2 মাস বয়স বা 3 মাস বয়স এগুলোর। আর যেগুলো তার থেকে একটু বেশি 5-6 মাস বয়স হয়ে গেছে সেগুলোকে মাঝে মধ্যে ভেজানো যাবে। তবে রাজাহাঁস বেশি একটা ভেজালে কিন্তু যে কাজটা হবে সেটা হচ্ছে রাজাহাঁসের কিন্তু ঠান্ডা লাগে। আচ্ছা, ঠান্ডা লাগে বলতে অনেকেই বলতে পারেন হাঁসের আবার ঠান্ডা লাগে নাকি। অনেক সময় আছে যে বৃষ্টিতে না এক নাগারে বৃষ্টি হলে পানিবাহিত কিছু রোগ থাকে, সেটাও কিন্তু হাঁসের জন্য ক্ষতিকর হতে পারে। যেমন গত বছর কিন্তু যে পানিবাহিত রোগটা ছিল তাতে কিন্তু আমার প্রচুর পরিমাণে হাঁস আমার খামারে কিন্তু মারা গিয়েছিল। আমি পশু হসপিটালে যখন পরামর্শ নিই তখন তারাও যে আমার ওষুধগুলো দিয়েছিল তখন কিন্তু সেই ওষুধে ফার্স্ট টাইমে কোনো কাজ হয়নি। তো তার পরবর্তীতে আমার হাঁস বলছিল ওনারা একটা নিয়ে যেতে, নিয়ে যাওয়ার পর হাঁসটা যখন কেটে ফেড়ে দেখছে তখন ওনারা রোগটা নির্ণয় করতে পারছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণের জন্য, কারণ গত বছর যে পরিমাণ বৃষ্টি হয়েছিল এটা সবাই জানে, তো এই অতিরিক্ত বৃষ্টির কারণের জন্য পানি যে জমেছিল, ডোবা পানি ছিল, পচা যেসব নালাগুলা থাকে সেগুলা ছিল, তো সব কিছু মিলাই একটা পানিবাহিত রোগ দেখা দিয়েছিল। তো এই সময়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের হাঁসকে খুব বেশি একটা ভিজতে দিবেন না। ভিজবে, বড় রাজা হাঁসগুলা ভিজলে তেমন একটা সমস্যা নয়, কিন্তু তার মানে এই নয় যে আষাঢ় মাসের দিকে দেখা যাচ্ছে যে 5 দিন 7 দিন এক নাগারে বৃষ্টি হতেই থাকে, তো তাই বলে যে একভাবে যে ভিজতেই থাকবে আসলে এমন না। তবে মাঝে মধ্যে ভিজলে কোনো সমস্যা নাই। আর এদিকে যে দেশি মুরগিগুলা দেখতে পাচ্ছেন, দেশি মুরগিও যেন বৃষ্টিতে না ভিজে। হাঁস ভিজলে সমস্যা কম, কিন্তু দেশি মুরগিগুলা ভিজলে সমস্যা বেশি। কারণ দেশি মুরগি যাদের আছে তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, দেশি মুরগি যদি বৃষ্টির পানিতে ভিজে তাহলে কিন্তু ঠান্ডা লাগবে এবং এর হাত থেকে বাঁচানো কষ্ট হয়ে যাবে। আচ্ছা, এবার হাঁস এবং মুরগি যারা উভয়ই পালন করেন সবার জন্যই বলছি যে আপনারা এই বর্ষার সময় এখন একটা কোর্স করাবেন, হাঁসের যে ডাক প্লের যে ভ্যাকসিনটা, এটা আপনারা দিবেন, ডাক প্লে এবং ডাক কলেরা, এই ভ্যাকসিনগুলো হাঁসকে দিয়ে রাখবেন। কারণ ডাক প্লে অনেকে আবার বলেন যে আপু ডাক প্লে ভ্যাকসিন কতদিন বয়স হলে দেওয়া যায়? আসলে 21 দিন, সর্বনিম্ন 21 দিন বয়স হতে হবে। অর্থাৎ আপনি 21 দিন পরে যেয়ে, অর্থাৎ 1 মাস পরে যেও আপনি ডাক প্লের ভ্যাকসিনটা করাইতে পারবেন। একটু বয়স হলে ভালো হয়। তো ডাক প্লের ভ্যাকসিনটা করানোর পরে আপনারা তার কিছুদিন পরে ডাক কলেরার যে ভ্যাকসিনটা এটা করাবেন। আর অনেকে বলেন যে এই ভ্যাকসিনটা আসলে পাবো কোথায়? তো ডাক প্লে, ডাক কলেরা এবং মুরগির যে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো, BCRDB, RDB, এসব ভ্যাকসিনগুলো আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করবেন, সেখানেই পাবেন। এবং সরকারি মূল্যে একটু রেট কম থাকবে, সেই রেটে আপনারা ওষুধটা সংগ্রহ করতে পারবেন। তো এই ভ্যাকসিনগুলো দিয়ে রাখলে কিন্তু দেখবেন যে হাঁসের অনেক সময় আছে যে বিভিন্ন রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তবে আল্লাহর রহমতে রাজা হাঁসের আমার কাছে যেটা মনে হয় যে রাজা হাঁসের বাচ্চা অবস্থায় অর্থাৎ ছোট অবস্থাতে একটু রোগ আক্রান্ত হয় বেশি, তবে বড় অবস্থাতে একটু রোগ কম আক্রান্ত হয়। তো এই ছোট অবস্থাতে বর্ষার পানিতে আপনারা রাজহাঁসগুলাকে খুবই সচেতনতাভাবে পালন করবেন। আর আরেকটা কথা বলি, যে হাঁসগুলা বড়, এই হাঁসগুলা অর্থাৎ এই শীতে সামনে যে শীত আসছে ডিম দিবে, এই হাঁসগুলার আপনারা এই আষাঢ় শ্রাবণ মাসে খাবারটা একটু কম দিবেন। কারণ অতিরিক্ত খাবার দিলে কিন্তু দেখা যাচ্ছে যে এই সময়ে আপনার হাঁসের চর্বি জমে যাবে। আর যখন চর্বি হবে, অতিরিক্ত অধিক শরীর স্বাস্থ্য হবে, তখন কিন্তু হাঁসগুলা লেটে ডিম দিবে। তো আর এই জন্য চেষ্টা করবেন একটু দানাদার খাদ্য কম দিতে, অর্থাৎ দানাদার খাদ্যটা আপনারা দিবেন ঠিক যখন হাঁসগুলা ডিম পাড়ার মুহূর্তে, সেই মুহূর্তে আপনারা দানাদার খাদ্যটা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এছাড়া আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে হাঁস মুরগি সবসময়ের জন্য সুস্থ রাখতে হলে আপনারা অ্যামক্সিসিলিন সি ভেট যে ওষুধটা আছে, এই পাউডারটা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিবেন প্রতি মাসে 3 দিন। তাহলে আল্লাহর রহমতে আপনার হাঁস হোক মুরগি হোক সব কিছুই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের হাঁস মুরগি পশু পাখি সংক্রান্তে যে প্রশ্নগুলো আছে অবশ্যই কমেন্টসে জানাবেন, চেষ্টা করব তার সমাধান দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।